বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখবেন ২০২৫ সালে বাংলা নাটকের হিট ৫টি বাংলা গান। তো বন্ধুরা, একটি লাইক দিয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
দ্বিধার মাঝে বেঁচে আছি।
বন্ধুরা, আমাদের তালিকায় প্রথমেই রয়েছে জোভানের অভিনীত আশিকি নাটকের একটি গান দহন।
কেমন প্রেমেরই দহন।
গানটি আশিকি নাটকের একটি গান। এই গানটি গেয়েছেন কণ্ঠশিল্পী সজীব দাস। দ্বিতীয় নম্বরে রয়েছে আশিকি নাটকের আর একটি গান যদি মনটা চুরি করি।
যদি মনটা চুরি করি তোমার মন আকাশে ওড়ে।
এই গানটিতেও কণ্ঠ দিয়েছেন সজীব এবং তার সাথে কণ্ঠ দিয়েছেন কণা। বন্ধুরা, এই গানটি প্রায় ৬ মিলিয়নের কাছাকাছি ভিউ আছে মাত্র ২-৩ মাসে। বন্ধুরা, এবার আমাদের তালিকায় রয়েছে জোভান এবং তটিনি অভিনীত একটি নাটকের গান হৃদয়ের এক কোণে। এই গানটিতে
রেখে দে না আমায় হৃদয়ের এক কোণে।
কণ্ঠ দিয়েছেন পড়শি এবং আবরার শাহির। এই গানটির বর্তমানে প্রায় ৩ মিলিয়নের কাছাকাছি ভিউ রয়েছে।
রেখে দে না আমায় হৃদয়ের এক কোণে।
আমার বৃষ্টি হবে, আমি হব তোমার মেঘ।
বন্ধুরা, এবার আমাদের তালিকায় রয়েছে তুমি কি আমার এই গানটি। এই গানটিতে কণ্ঠ দিয়েছেন সাকিব এবং আনিকা। এই গানটিতে প্রায় ৪ মাসে ১০ মিলিয়নের কাছাকাছি ভিউ আছে। এটি হলো অপূর্ব এবং নিহার অভিনীত মেঘবালিকা নাটকের গান।
দিলে জীবনে ফুল ফোটালে মনে গোপনে আমি।
বন্ধুরা, এবার সর্বশেষে রয়েছে নিলয় আলমগীরের নাটকের একটি গান ভালোবাসি শুধু তোমারে।
আমি ভালোবাসি শুধু তোমারে।
আমার নিশা कैसे भुलाऊं नाच के मना पिया रे खन खन चूड़ी खन।
তুই ফুল শাখাতে দিস.
बादल वर्षा बिजुली सावन को पानी।
বন্ধুরা, এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন।